নমস্কার আপনাদের সবাইকে, আমি সুবর্ণা, সুবর্ণা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। তো দেখুন, আজকে আমি নিয়েছি কেক, টুটি ফুটি কেক। তো তার জন্যে আমি এখানে কড়াই করব। তো কড়াইটাকে গরম করতে বসিয়ে দিয়েছি লবণ দিয়ে, স্ট্যান্ড দিয়ে। তো কড়াইটা গরম হোক, আমি অন্যদিকে 1 কাপ মতো নিয়েছি চিনি গুঁড়ো আর 1 কাপ মতো নিয়েছি তেল, সাদা তেল। তো সেটাকে ভালো মিক্স করে নেব। তো অল্প আমি এখানে দুধ দিচ্ছি, দুধ দিয়েও একটু মিক্স করে নেব। আমি এটা নিরামিষ কেক বানাচ্ছি, নিরামিষ টক দই দিয়ে। তো টক দই তো লাগবে, তো 1 কাপ মতো আমি টক দই দিয়ে দিলাম। টক দইটা ভালোভাবে এটার মধ্যে আমি মিক্স করে নেব। আর মিক্স হয়ে গেছে। এখানে আমি 1.5 কাপ মতো ময়দা ব্যবহার করছি। আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন, কিন্তু আমি ময়দা দিয়েই করছি। ময়দাটা ভালোভাবে চেলে নিব। চেলে নিয়ে আমি ভালোভাবে মেখে নিব। ওখানে আস্তে আস্তে মাখতে হবে, একবারে দুধ দিয়ে মাখতে হবে। তো অল্প অল্প দুধ দিয়ে মাখবেন, বেশি একবারে দুধ ঢেলে দিলে সেটা পাতলা হয়ে যাবে আর বুঝতেও পারবে না কতটুকু লাগবে। তো আস্তে আস্তে সেটা মাখতে মাখতে বোঝা যাবে কতটুকু লাগবে। এটা ব্যাটারটা না ঘন হবে না, মানে খুব পাতলাও হবে না, খুব ঘনও হবে না। তো দেখুন, আমি আস্তে আস্তেই মাখছি। তো দুধটা নর্মাল দুধ হওয়া চাই, না গরম না ঠান্ডা। তো আমি 1.5 কাপ মতো এখানে দুধ ব্যবহার করলাম। দেখুন, আমার মাখা হয়ে গেছে, প্রায় হয়ে এসছে, মাখা হয়েও গেছে। তো এখানে আমি টুটি ফুটি যেহেতু দেবো, তো টুটি ফুটিটা একটু ময়দার সঙ্গে মিক্স করে নিলাম, যাতে জিনিসটা ছড়িয়ে থাকে, একদম তলে না পড়ে যায়। মানে ময়দা মিক্স করলে পরে টুটি ফুটিটা মানে ঠিক জায়গায় থাকে, আর ময়দা না ব্যবহার করলে এমনি দিলে টুটি ফুটিগুলো একদম এক জায়গায় গিয়ে জড়ো হয়ে যায়। তো দেখুন, আমি ভালোভাবে সেটা মাখিয়ে নিলাম। তারপর এখানে দিলাম 1 চামচ বড় চামচ, 1 চামচ বেকিং পাউডার আর ছোটো চামচের 1 চামচ বেকিং সোডা। তারপরে দিলাম এখানে আমি অ্যাক্টিভ হওয়ার জন্য এখানে দিলাম ভিনিগার, 1 চামচ মতো ভিনিগার। তো ভালোভাবে আস্তে আস্তে আমি নেড়ে নেব এটাকে। দেখুন, আমার মাখা হয়ে গেছে। তো আমি যে পাত্রে, এই পাত্রে আমি করব, এই বাটিটাতে, তো এটাতে আমি ভালোভাবে তেল মাখিয়ে নিচ্ছি যাতে লেগে না যায়। তো তার তেল মাখিয়ে এটাতে আমি একটু ময়দা দিয়ে দেবো। ময়দাটা ভালোভাবে নাড়িয়ে নেব। তো তারপরে আমি কেকের ব্যাটারটা দেবো এটাতে, যাতে কেকটা তলে লেগে না যায়, সহজেই উঠে আসে। তো আপনাদের কাছে যদি বাটার পেপার থাকে তো ওটাতে আপনারা ব্যবহার করতে পারেন, আমার কাছে নেই তো আমি এভাবেই করছি। তো এটা দেখা সুন্দর জন্য আমি একটু ওপরে টুটি ফুটি ছড়িয়ে দিচ্ছি, যে দেখতে ভালো লাগে কেকটা। তো আমার হয়ে গেছে। এখানে যে কড়াইটা গরম হয়ে গেছে, সেই কড়াই আমি কেকটা বসিয়ে দেব। তো প্রথমে আমি একটু হাই ফ্লেমে দিয়েছিলাম 5 মিনিট, তারপরে আমি লোতে 45 মিনিট করেছি। তো 45 মিনিট পর দেখুন আমি ফিরে এসেছি।
এই যে ফিরে এসেছি, তো আমার হয়ে গেছে। কী করে বুঝবো? যখন কোনো কাঠি দিয়ে বা টুথপিক দিয়ে আপনি দেখবেন, তো দেখবেন আমার ক্লিনভাবে উঠে আসছে, কোনো কিছু লাগছে না। যখন আপনি দেখবেন কোনো কিছু লাগছে না, তখন হয়ে গেছে। যদি কোনো কিছু লেগে উঠে আসে তো দেখবেন যে না হয়নি, তখন আবার একটু রাখতে হবে। তো আমার হয়ে গেছে, আমি দেখুন তুলে নিচ্ছি। তো আমি একটু ঠান্ডা হয়ে গেছে, তারপরে আমি এটা তুলছি। সঙ্গে সঙ্গে করবেন না, সঙ্গে সঙ্গে করলে পরে কেকটা ভেঙে যাবে। একটু ঠান্ডা হওয়ার পর কেকটাকে তুলতে হবে। তো দেখুন আমার কত সুন্দর বেরিয়ে গেছে, না কোনো জায়গায় ফেটেছে না কিছু হয়েছে, তুলতে গিয়ে ভেঙেও যায়নি। তো কত সুন্দর নরম হয়েছে। তো আপনারা চাইলে এইভাবে করতেই পারেন। তো আশা করি ভালো লেগেছে। আজ আমি এখানেই আসছি।